এখন আমি স্টেজে আমন্ত্রণ জানাবো আমাদের Helpline Travel and Consultancy senior executive Miss Puja Mondal বর্ষাকে। আমাদের মাধ্যমে রিসেন্টলি কানাডার দশ বছরের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা পাওয়া মিস্টার আব্দুর রহিমকে আমি স্টেজে আমন্ত্রণ জানাবো। তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাবেন মিস পূজা মণ্ডল বর্ষা এবং তাকে আব্দুর রহিম রহিমউদ্দিন সরি মিস্টার রহিমউদ্দিন আহমেদকে মিস্টার রহিমউদ্দিন সাহেবকে আমন্ত্রণ জানাবো। তিনি আমি অনুরোধ করব তাকে তার মূল্যবান বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। সম্মানিত দিদি, সম্মানিত বিশেষ অতিথি, আমি রহিমউদ্দিন। আমার ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলা, বড়লেখা থানা। আমি একজন ব্যবসায়ী কিংবা প্রবাসী বলতে পারেন। আমি দীর্ঘ বাইশ ত্রিশ বছর কাতারে ছিলাম। আমার ছোটখাটো একটা ব্যবসা আছে এবং আমি ইমন ভাইয়ের সাথে পরিচয় বা হেল্পলাইন ট্রাভেলসের সাথে পরিচয় হয়েছি দুই হাজার বাইশে। বাইশে আমি একদিন গেছিলাম, গিয়ে আমার এক ফ্রেন্ডের সাথে গিয়ে ওনার সাথে দেখা করে আসছি। পরবর্তীতে আমি আবার তেইশে ডিসেম্বরে, ডিসেম্বরের আঠাশ তারিখ আমি আমার ফিঙ্গার দিছিলাম। ফিঙ্গার দেওয়ার পরে আপনার চব্বিশে জানুয়ারিতে আমি রিজেক্ট খাইছি। রিজেক্ট খাওয়ার পরে আবার ইমন ভাইয়ের সাথে গেলাম, ইমন ভাইয়ের সাথে আলাপ করলাম, ভাই কিতা করা যায়? ভাই বলে তুমি আরেকটা দেশ ঘুরিয়ে আসো। তো আমি আবার চব্বিশের মাঝামাঝিতে থাইল্যান্ড গেলাম। থাইল্যান্ডটা গিয়া ঘুরিয়ে এসে ইমন ভাই বললাম কিতা করা যায় ভাই এখন? বলে তুমি কানাডার জন্য সাবমিট করো, আবার হয়তো তোমার বিষয়টা হয়ে যাবে। তো আমি আবার যখন গেলাম সাবমিট করলাম, তো ইমন ভাই আমার একটা কথা কইছিল, কইছিল ভাই এখন কানাডার ইস্যুটা খুবই খারাপ, ভিসা হন না, তো তোমার ফাইভ পার্সেন্ট চান্স আছে, যদি তোমার কিসমত থাকে তাহলে ভিসাটা হয়ে যাবে। তখন আমি দিছিলাম, অনেক মানুষের ভিসা রিজেক্ট হয়েছিল, তখন আমার ভিসাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আবার আমি আবার কানাডায় চলে যাই। কানাডাতে গিয়া গিয়ে প্রায় এক মাস দিন তাই গিয়ে আমি আবার ঘুরে আসি। তো আসলে আমি কোনোদিনও মাইকও কোনো কিচ্ছু কইছি না, আর স্বাভাবিক তো মনে মনে একটা ইয়ে লাগে। যাই হোক, আমি তা ওই হেল্পলাইন ট্রাভেলসের যে অভিজ্ঞতা, আমি ওনাদের সাথে আরো তিন চারটা দেশে ভিসা করছি, যেমন মালদ্বীপ, Vietnam, Malaysia, China, Thailand, ওদের আচর ব্যবহার এবং তারা যে সম্মান দেয়, আমরা বিশেষ করে সিলেটবাসী গেলে যে এটা যে ওদের করার প্রোগ্রাম আজকে আমাদের সিলেটে আইছে, যে আমি কিছু কইয়া শেষ করার মতন না। যাই হোক, আমি আমার এখানে আমার সিলেটবাসীরে বা আমার আমার এলাকারও অনেক ভাই বন্ধুরা আইছে, সবরে কইমু আপনার ফাইল এবং আপনাদের সর্বোচ্চ কতটা হচ্ছে আপনাদের কিসমতের উপরে নির্ভরশীল। অনেকের অনেক ভালো ভালো ফাইল থাকে কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যায়, কারো সাদা পাসপোর্টে ভিসা হয়ে যায়। আসলে নসিবেরও দরকার আছে, সাথে ফাইলেরও বা অন্যান্য দেশ ঘুরানিরও দরকার আছে। আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসলে আমার এমন অভিজ্ঞতা নাই কিছু হওয়ার। সালাম আলাইকুম।
ধন্যবাদ।